হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে আবার আপনারা যারা দেখছেন যে রায়পুরা সরকারি কলেজ, রায়পুরা কলেজের যে ছাত্রছাত্রীরা যারা সমাবেশ করছেন, যে এখানে এখানে বিএনপির সমাবেশ চলতেছে, আর এই জায়গাতে ছাত্ররা গণমিছিল। এবং আপনারা জানেন রায়পুরা কলেজ থেকে নিয়ে তারা রায়পুরা বাস স্ট্যান্ড এবং আপনার থানা হয়ে এবং পচিয়া হয়ে এখানে যে তারা মিছিল আগমন করছেন সারা রায়পুরার ভিতরে, তারা পুরসভার ভিতরে, রায়পুরা পুরসভার ভিতরে প্রত্যেকটি জায়গার ভিতরে তারা এই মিছিলকারীরা তারা দেখছি স্লোগান দিয়ে ঘুরছেন। তবে আর এই পিছনে হইল বিএনপির গণমিছিল, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।